পরিস্থিতি নিয়ে পরমেশ্বর রিয়াঙ্গের হত্যার বিষয়ে মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিশেষ বক্তব্য তিনি কি বলছেন ঠাকুরের মারা গা মুখ লোক জলা আই ক্যান নেমেন্স বেঙ্গলিশ लेकिन परमेश्वर को भी जब मारा गया उसका भी आपको करना चाहिए घर को तो वापस बना सकते हैं घर जो जल गया हम रिपेयर करके बना सकते हैं लेकिन किसी का जिंदगी चला जाता है उसको आप वापस नहीं ला सकते हैं तो इसको भी हम सबको दोनों तरीके से दोनों तरफ से वी शुड कंडेम इट बट लाइफ लॉस्ट कैनॉट बी ब्रॉट बैक सो What I have done is my duty. Vishuji Debarma was killed. I went there. It was my duty. But my point is, why don't people condemn the murders of Mantri Lal Kaiping, Lal Chakma, Parmeshwar Riang, Vishuji Debarma? If you condemn that, you're condemning a murder. By protecting a murderer, you're not protecting a community. I condemn, if a Tiprasa murders someone, I will condemn it. If someone rapes someone, I'll condemn it. I don't care if he's a Tiprasa, Bengali, Hindu, Muslim, Christian, I don't care. But when someone is killing Parmeshwarian, De Parma, Mantri Lal Kaipe, Pindulal Chakma, even you all should condemn. It. Because a murderer is a murderer first, not a community. That is very important. Thank you, मारा गया मुझे भी दुख है कि बहुत लोगों का घर जलाया गया आई कंडेम वायलेंस हमने सिर्फ डिमांड किया है जस्टिस को परमेश्वर परमेश्वर को मारा गया मुझे भी दुख है कि बहुत लोगों का घर जलाया गया आई कंडेम वायलेंस जो बिंगोलीस का घर जलाया गया वो खराब है लेकिन परमेश्वर रिया को भी जो मारा गया उसका भी आपको कंडेम करना चाहिए घर को तो वापस बना सकते हैं घर जो जल गए उनको हम हमेशा रिपेयर करके बना सकते हैं लेकिन किसी का जिंदगी चला जाता है उसको आप वापस नहीं ला सकते तो इसको भी हम सबको दोनों तरीके से दोनों तरफ से वी शुड कंडेम इट बट लाइफ लॉस्ट कैन नॉट बी ब्रॉड बैक सो व्हाट आई हैव डन इज माय ड्यूटी विश्वजीत देवर स्किल आई वेंट दे इट वॉज माई ड्यूटी बट माई पॉइंट इज वाई डोंट पीपल कंडेम दर्डर्स ऑफ मंत्री लाल काईपेंग? पिंडराल चक्मा परमेश्वर रिया विष्णुजीत इफ यू कंडेम दैट यू आर कंडमिंग अ मर्डर बाय प्रोटेक्टिंग अ मर्डरर यू नॉट प्रोटेक्टिंग योर कम्युनिटी आई कंडेम इफ अ तिपरासा मर्डर्स समवन आई विल कंडम इट इफ समवन रेप समवन आई विल कंडम इट आई डोंट केयर इफ यू इज अ तिपरासा बंगाली हिंदू मुस्लिम क्रिश्चियन आई डोंट केयर बट व्हेन समवन इज किलिंग শুনলেন মহারাজ প্রদ্যুতের বক্তব্য পরমেশ্বর রিয়াংয়ের হত্যা নিয়ে তিনি কি বলেছেন গন্ডাসরার পরিস্থিতি নিয়ে তিনি কি বলেছেন যেসব বাঙালিদের ঘর জ্বলেছে তাতে মহারাজ প্রদ্যুৎ কষ্ট পেয়েছেন মহারাজ প্রদ্যুৎ দুঃখিত এটা হওয়ার কথা ছিল না কেন এটা হবে তার অ্যাকশন এবং আদালত আইনি ব্যবস্থা নেবে পরমেশ্বর রিয়াংয়ের সঠিক সঠিক জাস্টিস তিনি করেছেন এবং তিনি করবেন যা যা করার দরকার প্রতিটি পরিবারের জন্য ঘর তো জ্বালিয়ে দিলে নতুন ঘর বানানো যাবে কিন্তু তাতে মানুষগুলো যে কষ্ট পাবে মানুষগুলো যে আঘাত পেয়েছে সেটা ফিরিয়ে দেওয়া যাবে না মানুষগুলোর প্রতিটি পরিবারের যে সামগ্রী ছিল টাকা দিলে সেগুলো ফিরে আসবে না শুধুমাত্র টাকা দিয়ে মানুষের একটা সুন্দর জীবন ফিরিয়ে দেওয়া যায় না এবং যে পরমেশ্বর চলে গেছে তাকে যে কখনো ফিরে পাওয়া যাবে না এবং পরমেশ্বরের মতো অনেক মানুষ চলে গেছে যাদেরকে হত্যা করা হয়েছে কোনো কারণে চলে গেছে আর তাদেরকে ফিরে পাওয়া যাবে না তাই মানুষে মানুষের মধ্যে ভায়োলেন্স করা মানুষে মানুষের মধ্যে আঘাত সৃষ্টি করা সেটা কখনো কাম্য নয় মহারাজ প্রদ্যুতের এই বক্তব্য তিনি বাঙালি হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক কিংবা তিপ্রাসা হোক যাদেরই ঘর জ্বলেছে তাদের তিনি কষ্ট পেয়েছেন তাদের তিনি আঘাত পেয়েছেন এটা যেন আর কখনো না হয় সে বার্তা তিনি দিয়েছেন এবং যারা অন্যায় করেছে অপরাধ করেছে তারা নিশ্চয়ই তাদের শাস্তি পাবে সে ব্যবস্থা হবে সরকার করবে এবং যারা যাদের ঘর জ্বলে গেছে যাদের ঘর পুড়েছে সে ঘর নতুন করে বানালেও তাদের জীবন জীবিকার একটা ব্যাপার রয়েছে এবং তাদেরকে যথাযথ সাহায্য অবশ্যই সরকার থেকে করবে করতে হবে এবং মহারাজ প্রদ্যুত যতটুকু পারছেন করছেন তিনিও করবেন অর্থাৎ এই যে গন্ডাছড়ার পরিস্থিতি পরমেশ্বর রিয়াং প্রত্যেকটা পরিস্থিতি নিয়ে তিনি কথা বলেছেন যেসব বাঙালিরা ভয় পেয়েছেন বা যাদের ঘর জ্বালানো হয়েছে বাঙালিতে প্রাচারা লড়াই হয়েছে যুদ্ধ হয়েছে আগ অগ্নিগর্ব পরিস্থিতি হয়েছে সে নিয়ে মহারাজ প্রদ্যুতের যে আঘাত তিনি পেয়েছেন যে কষ্ট তিনি পেয়েছেন যেখানে মহারাজ প্রদ্যুৎ বলেছেন হাতে হাত রেখে আমরা বাঙালি তিপ্রাছা সবাই একসাথে এগিয়ে যেতে চাই পাহাড়কে ডেভেলপমেন্ট করতে চাই সমতলকে ডেভেলপমেন্ট করতে চাই সর্বোপরি ত্রিপুরাকে ডেভেলপমেন্ট করতে চাই সেই জায়গাতে ঝগড়া অগ্নিগর্ভ পরিস্থিতি সেটা মহারাজ প্রদ্যুত কখনো মেনে নিতে পারেন না তিনি বলছেন বাঙালিরাও আমার প্রিয় তিপ্রাসারাও আমার প্রিয় আমার সমান ভাই ভাই আমরা কেন এগুলো করবো আপনাদের কী মনে হয় এই পরিস্থিতি নিয়ে মহারাজের বক্তব্য জানাতে পারেন কমেন্টস বক্সে থাকুন নিউজ ত্রিপুরা ওয়ান চ্যানেলের সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন লাইক করুন অবশ্যই শেয়ার করুন আপনার